প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আমি আবার আরেকটা ভিডিও করলাম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, কারণ আমি একটু আগে বাজারে গিয়েছিলাম। এক লোক দেখলাম বাজারে ভেড়া নিয়ে যাচ্ছে, পাঠা ভেড়া, মোটামুটি বড়ই। পরে দুষ্টামি করে কিনে নিয়ে আসলাম। যেহেতু আমার বাড়ির আশেপাশে ঘাস আছে, এই ভেড়াটাকে বেঁধে রাখলেও মোটামুটি পেট ভরে যাবে, এটা অন্য কোথাও নিতে হবে না। এই যে পর্যাপ্ত প্রচুর ঘাস আছে, তাছাড়া বর্ষাকালে একটু ঘাস বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে নিয়ে আসেন, এই যে ভেড়াটা নিয়ে আসছে। তাছাড়া আমার ভেড়ার মাংস খুব প্রিয়, ইচ্ছা করলে প্রয়োজন মতো কোনো সময় জবাইও করতে পারবো। আমাদের এলাকায় আবার ভেড়াটা সহজে পাওয়া যায় না। আয়ান তোমাকে হাঁটুতে গোতা দিবে, এটা খুব ই কিন্তু, হ্যাঁ এটা গোতা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন,
কত করে গোতা মারবো কিরম
হ্যাঁ
এই যে এখন যেহেতু এটা পাঠা ভেড়া, এর সাথে পাঠি লাগবে, এই যে দেখতে পাচ্ছেন।
কাটা করে ধর লাগবো, লম্বা দিলে ওই জন্য মাইরা দেবো। রোদ খোলা করে ফাটাই, রোদ উঠলে ফাটাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ছায়াতে নিয়ে যাবো। অনেক চর এলাকা বা যেখানে পাহাড়ি এলাকাতে অনেকে ভেড়া পালে। আসলে আমার ভেড়ার খামার করার ইচ্ছা না, ওইটা হলো দুই একটা ভেড়া থাকুক শখ করে আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আর কিন্তু ভেড়ার একটা জিনিস ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুবই ভালো। ছাগলের মতো সহজে রোগ হয় না। বর্ষাকালে বৃষ্টিতে ভিজলেও এদের খুব একটা সমস্যা হয় না।
হ্যাঁ,
বানবো না,
আজকে এর সাথে দুইটা পাঠি ভেড়া নিয়ে আসবো। এখানে যেহেতু আমার খামারে গরু কমায় ফেলছি, এই যে দেখতে পাচ্ছেন যে বকনা আছে আর একটা গাভী আছে, জায়গা পড়ে আছে, এজন্যই বলা যায় ভেড়াটা এখানে বেঁধে রাখি, যে কয়দিন লালন পালন করা যায়।
আমি ধরলে কোথায়
গোটা
ভেড়াটা ৮,৫০০ টাকা দিয়ে কিনছি।
ভেড়াটা যদি খালি খাওয়াইতো তাহলে অনেক টাকার মাল হতো।
হ্যাঁ, আমার মনে হয় কয় কেজি মাংস হইতে পারে, কয় কেজি হইতে পারে আনুমানিক?
আর আমরা 9 কেজি টার্গেট করেছিলাম, বেশি বড়
৯ কেজি হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ৯ কেজি, ৯ কেজি ধরি, ৯ কেজি ১০ কেজি মাংস হতে পারে।
10 কেজি হবই। ওজন আছে খুবই প্রচুর ওজন,
হ্যাঁ ১০ কেজি ওজন, হ্যাঁ স্বাস্থ্য ভালো।
আপু আপু এটা বাই কইরো না,
প্রচুর খান কেজি 8টা মারে ওজন উঠতে পারো না।
না যাবে না, পালবো। যে তাছাড়া আয়ান আয়াস ওরা ছাগল ভেড়া নিয়ে খেলতে পছন্দ করে, এই জন্য দিলাম। যাও, এই আয়ান, এটা কি তোমার না আয়াসের? এটা বলো।
এটা আমার বেবি, এটা আছে আর বাচ্চা হইলে আমি আমি আমার নাতি এই যে ভালি দিগি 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 দিগি
আচ্ছা এটা তোমাকে দিলাম। আচ্ছা হ্যাঁ, এই যে মাথা মাথা মাথায় মাথায় কোথা দিবে। আচ্ছা আব্বু একটুই দাও, তুমি কচি ঘাস দাও তো।
কই গাছ কই দে।
হ্যাঁ একটা পারলে আসলে ঘাস খাবে না হয়তো বা, অল্প করে দিও।
এটা ওরা বান্দা বেন বান্দা বেশি খায়, বান্দা দিলে যে কোনো হানে বান্দা দিলেই তো টাকা খাইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই ছিল।
খাবো আস্তে আস্তে তরকারি খাবো।
ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।